শুরু হয়ে গেল। তো কিভাবে একটি
Blogger template
blog ওয়েবসাইটের টেমপ্লেট ইয়া করে, তাহলে এই ওয়েবসাইটটি আমরা কি করব, ডিজাইন করব। ডিজাইনের জন্য কোথায় যেতে হবে? এখানে যেতে হবে। হ্যাঁ, এটা পরে আসছি। তো কোথায় যেতে হবে? থিমে যেতে হবে, তাই না? থিমে যাওয়া তো আমরা এগুলো নিব না, আমরা এই টেমপ্লেটগুলো নিব না। আমরা কোন প্রফেশনাল ইয়ার নিতে চাচ্ছি, তো কি ultra T R A ultra theme for,
Blogger, এই যে
কোন থিমটা বলেন দেখি, এইটা অথবা এইটা। আমরা টেমপ্লেটটা নেব না, এইটা নেব। হ্যাঁ, আলট্রা ম্যাকটা নেব না, লাইটটা নেব না, কোনটা নেই, সবগুলো নিতে মনে হচ্ছে। হ্যাঁ,
এইটা নেন, এই যে এই যে
দেখি আগে আমার এই যেটা, ঠিক আছে। এইটা এখন আমরা কি করব, ডাউনলোড করব। কোথায় যাব মনে থাকবে? কি করলাম, কিভাবে নিয়ে আসলাম? ডাউনলোড হলে তো হচ্ছেই। এই যে ডাউনলোডে গেলাম, হ্যাঁ, এটা অ্যাড দেখাচ্ছে, একটা অ্যাডটা কেটে দেব। এই যে ডাউনলোড হয়ে গেল না, হচ্ছে, এই যে হয়ে গেছে। এখন এই থিমটা আমরা কি করব, কোথায় যাব বলো দেখি।
ক্যানভাতে
এখন আমরা এই সাইটটাতে আসব। কোথায়? এখানে আসব। সাইটে এসে কোথায় যাব? থিমে যাব। থিমে গিয়ে এখানে কাস্টম যে আছে এইখানে ক্লিক করব। কোথায় যাব?
edit edit H T M L
edit থেকে এডিট এইচটিএমএল, এখানে গিয়ে এইচটিএমএল এ যাব, আপলোডে যাব, রিস্টোর backup রিস্টোরে যাব।
restore upload
কোথায় যাব? রিস্টোর থেকে আপলোডে যাব। কোন জিনিসটা ওটা দেখাই দিতে হবে নাকি? ওটা আছে আমাদের
download
ডাউনলোডে। কোথায় এখনই যে আমরা ইয়া করলাম ওটা কোথায়?
আপলোডেড ওইটাই হয়,
এটা হয় না, এটা না, অন্য জিনিস দিলে কেমন হবে?
এটাই তো। না না, এটা না।
ওটাকে খুঁজে নেই, ঠিক আছে? কোথায় ডাউনলোড হলো, ডাউনলোড কোথায় হলো এটা একটু খুঁজে নেই।
ওই ওয়েবসাইটে যেখানে ওইখানে ডান পাশে।
এটা তো না, এই ডাউনলোডে এখানে আছে। তাহলে ওখানে নিয়ে যেতে হলে কি করতে হবে? এক্সট্রাক্ট হেয়ার যাব। কোথায়? রাইট ক্লিক করে কোথায় যাব? Extract here. Extract here পর এখানে অতগুলো ফাইল কেন হলো রে? গ্যাঞ্জাম করতেছে এগুলা। এই যে নিচে চলে আসছে, দেখছিস? ওইখানে এক্সট্রা করছি, এখানে হয়ে গেছে। এখন কোন জিনিসটা নিব এখান থেকে? হ্যাঁ, এইটা নিব। এখন এখানে গেলাম, রিস্টোর, আপলোড,
বের হচ্ছে না কেন?
কি আপলোড হলো কি হলো না বুঝতে পারতেছি না কেন। আপলোড হলে সাথে সাথে দেখাইতে হবে,
ফ্রি ভার্সন।
এত সময় দেওয়া যাবে না। এটা সরাসরি আসতেছে কিনা?
রিস্টোর হচ্ছে, এই যে কত সময় নিবে
ঠিক আছে।
এবার বোধহয় নিচে। হ্যাঁ, কাস্টমাইজে যাব না, দেখা যাক কি হয়। ওয়াও, আমরা দেখতে পাচ্ছি ইতোমধ্যে এটা নিয়ে নিচ্ছে। তাহলে আমাদের সিলেকশনটা ছিল ভুল। কোনটা নিতে হবে চাচা? কোনটা নিলাম এখান থেকে?
প্রথমে
হ্যাঁ, এইটা নিচ্ছি। তাহলে কোনটা নেবেন? আলট্রা ম্যাক ফ্রি ভার্সন, ঠিক আছে? তাহলে বিচলিত হওয়া যাবে না। তাহলে আমরা একটা প্রফেশনাল ওয়েবসাইট তৈরি করতে পারবো। এখন আমরা এখানে কি করব? পেজ তৈরি করব। কি তৈরি করব? পেজ তৈরি করব। পেজ তৈরি করার জন্য পেজে ক্লিক করার পরে এরকম দেখতে পাবেন যে এখানে ফির কিভাবে পোস্ট করে, এরকম অপশনে খুঁজে পাবেন না, এরকম মনে হবে। হ্যাঁ, পেজে ক্লিক করার পর কোথায় যাব? এই যে নিউ পেজ, এইখানে যে আমাদের কি কি দরকার প্রত্যেকটা ওয়েবসাইটে বলে দেখি। কন্টাক্ট আস না, কনটিএসিটি কন্টাক্ট আস, তারপরে কন্টাক্ট আস দিয়ে এখানে একটু দিলেন, কে রে কন্টাক্ট আস দিলেন। সবাইকে কিন্তু এই কাজটা করতে হবে কালকের মধ্যেই। কনফার্ম করলেন, একটা পে কন্টাক্ট তৈরি হলো নাকি?
হ্যাঁ,
এই পেজেই ক্লিক করে আছে। আরেকটা নিউ পেজ করব। কি পেজ বলেন দেখি? About us, A B O U T about us. এটা কপি করে নিলেন, এখানে রাখলেন, অ্যাবাউট আস পেজ হয়ে গেল। আর কি লাগে বল দেখি?
Privacy policy, privacy policy.
হ্যাঁ, Privacy, P R I V S C privacy poly privacy policy বানান ঠিক আছে কিনা? হ্যাঁ হ্যাঁ ওকে, প্রাইভেসি পলিসি। কি কথা বলতেছিস? হ্যাঁ, কি খারাপ লাগতেছে ক্লাসে? তাহলে এখানে মনোযোগী দে।
ভয় পড়ছে তো ওই জন্য।
তাহলে হলো। এরপরে কি দরকার?
হোম পেজ তো
হোম পেজ তো লাগবে না। এখন থিম হলো, তারপরে পেজ হলো, আমরা পোস্ট করতে পারলাম। আর কোনো আর্নিং আসলে এখানে দেখবেন, কমেন্ট কেউ যদি করে তাহলে এখানে দেখবেন। আর সেটিংয়ের একটা ব্যাপার আছে, সেটিংয়ে যাবেন, সেটিংয়ে গিয়ে এই অপশনগুলো কোথায় কি করে রাখতে হবে সে জিনিসটা প্রথমে তো আমরা দেখলাম, তাই না?
Robot
Title, description,
title, description, description কি দিবেন এখানে একটা দেড়শো কত পাঁচশো ক্যারেক্টারের মধ্যে লিখে নেবেন।
title
কিসের উপরে? হেলথের উপরে, H H E A L T H,
healthy life
এটা কি চ্যাট GPT থেকে লিখে ইয়া ইয়ে করে নেব?
healthy healthy life. আমি এইটুকু লিখে রাখলাম ডিসক্রিপশনের উপরে। হ্যাঁ, এটা যার ওয়েবসাইট সে ঠিক করে নেবে। আর ফেভিকন বলতে কি বোঝায়, এই যে একটা ওয়েবসাইট দেখা যাচ্ছে না, এখানে ছোট্ট একটা আইকন, এটাকে বলে ফেভিকন।
উপরে
তাহলে হেলথের উপরে ফেভিকন আপনি তৈরি করে নেবেন। কিভাবে তৈরি করে নেবেন? ক্যানভাতে যাবেন, ক্যানভা থেকে বলবেন যে ফেভিকন লিখলেই আপনাকে ফেভিকনের সাইজ ইয়া তৈরি করে দিয়ে দিবে অটোমেটিক্যালি। অন্য ইয়া দেয়া আছে সেগুলো আপনি ওখান থেকেই নিতে পারেন। আচ্ছা, পুরো বিষয়গুলো আমি কিন্তু দেখা দিচ্ছি। আর আপনার ওয়েবসাইটের ইউআরএল কোনটা? এই যে এটা, এই ওয়েবসাইটের ইউআরএলটা আপনার কাছে চাওয়া হবে, আপনি দিয়ে দিবেন, ঠিক আছে?
কোনটা
হ্যাঁ হ্যাঁ
ওয়েবসাইটের ইউআরএল কোনটা? ওয়েবসাইটের ইউআরএল কোনটা?
বুঝি নাই। ওয়েবসাইটের ইউআরএল এই যে এইটা, হ্যাঁ, তাহলে এখান থেকেও পাবেন, এই যে এইটা হচ্ছে ওয়েবসাইটের ইউআরএল, ঠিক আছে?
ব্লগ অ্যাড্রেস। তো আমি তো মনে
আচ্ছা, তারপর এদিকে একটু নিচে আসবেন, এখানে কয়টা পোস্ট শো করবে আপনার এখানে ওয়েবসাইটের এখানে কয়টা পোস্ট শো করবে? এখানে সাতটা শো করবে। আপনি এখানে বাড়ায়ও দিতে পারেন, কমায়ও দিতে পারেন। এখানে ক্লিক করে আপনি কয়টা দিবেন? জোড়া সংখ্যা দিবেন সবসময়। কি দিবেন? জোড়া সংখ্যা। আমি ছয়টা শো করলাম, ঠিক আছে? তারপর এদিকে আসি, কমেন্ট লোকেশন দরকার নাই, হুক অ্যান্ড কমেন্ট এটা দেখা, এগুলা গুগল সার্চ কনসোলে আপনি এখান থেকে ডাইরেক্ট সার্চ কনসোলে ক্লিক করবেন। কোথায় ক্লিক করলাম বলেন দেখি?
Google search console.
এই যে দেখতে পাচ্ছিস Google search console, এই enable custom robot here text, এটা ওপেন করে রাখবি।
হ্যাঁ,
এখানে ওপেন করে রাখার পর কি করবি, এখানে ক্লিক করবি, এই যে সার্চ কনসোলে সরাসরি চলে আসবি, ঠিক আছে? এসে এইখানে যে এই যে এগুলো তো আমাদের দেয়াই আছে, এগুলো কোথা থেকে পাবো সেটা তো আমি ভিডিওতে দিয়েই দিছি নাকি?
দিবে। ইয়েস,
হ্যাঁ হ্যাঁ দিই নাই?
দেবো, দিছেন দিছেন।
হ্যাঁ দিছি তো।
হ্যাঁ, তারপর এখানে ব্যাকআপ কন্টেন্ট, ইম্পোর্ট কন্টেন্ট, এগুলো তো জানেন। কোনো কন্টেন্ট যদি আপনার কোনো ওয়েবসাইটে অন্য একটা ওয়েবসাইটে বা গুগল ড্রাইভে থাকে বা পেন ড্রাইভে থাকে, সেটা আপনি সরাসরি ওয়েবসাইটে দিতে পারবেন, সেটা এখানে বলছে। হ্যাঁ, আচ্ছা, অত কিছু জানার দরকার নাই, এগুলো নিজে নিজে একটু দেখে শেখার চেষ্টা করবেন, ছোটোখাটো বিষয়। এখন লেআউট কোথায় কি, লেআউট কি জিনিস, রিডিং লিস্ট কি জিনিস, ভিউ ভিউয়ে কি করলে কি করবে, এরকম দেখাচ্ছে নাকি, ভিউয়ে যাচ্ছি। তারপর এখানে ভিউয়ে যে দেখতেছেন যে এই যে কত কি নাকি, এগুলা চেঞ্জ করতে হবে না। How to change this sentence বা এই ইয়াটা কিভাবে চেঞ্জ করবেন, এখানে যাবেন, কোথায় যাবেন, সেটিংয়ে, সেটিংয়ে করলে এই যে এই জিনিসটা আসবে। লেআউটে যাবেন, কোথায় যাবেন, লেআউটে ক্লিক করবেন। লেআউটে ক্লিক করে লেআউট বলতে কি, আমার ওয়েবসাইট আমি কোথায় কন্টাক্ট আস, অ্যাবাউট আস, পোস্ট কয়টা রাখবো, কয়টা শো করব। এই যে পপুলার পোস্ট লেখা আছে না, এখানে আমি অন্য কিছু লিখে দিব। এখানে সাবস্ক্রাইব আছে না, এটা আমি এখানে ইউটিউব চ্যানেল রাখবো না, এটা উঠাই দিব। কেবা করে উঠাবো, এই যে এখানে যাবেন, কোথায় যাবেন, লেআউটে যাবেন। এই যে লেআউট হচ্ছে কি, এই জিনিসটা। এখানে আছে থিম অপশন, এটা হচ্ছে কিসের থিম অপশন। এখানে যদি ক্লিক করি তাহলে সিএসএস অপশন, এগুলা দরকার নাই, থিম অপশনে কোনো কাজ করব না। হ্যাঁ, থিমটাই চেঞ্জ হয়ে যাবে নাহলে। এখন এখানে থিম অপশনের যেগুলো আছে, এই জায়গায় যদি আমি কি করি, কোনটাতে গেছি বলেন দেখি, এই যে এইটাতে ডিফল্ট ভেরিয়েবল, এইখানে গিয়ে ক্লিক করে ডিফল্ট ভেরিয়েবলে আপনি একটা নাম দিয়ে দিলেন। এখানে আচ্ছা ওইটাই থাক লেখাটা, আপনি ওইটা চেঞ্জও করতে পারেন। এই জায়গায় কিভাবে, এটা কি শব্দ বলেন দেখি। আচ্ছা, এই শব্দটা আমরা একটু কোথায় যেন দেখলাম, এইগুলোতে আছে, এগুলোতে এগুলা সম্পর্কে পুরোটাই পড়ে নেবেন। সার্চ this blog, যখন আপনি কোথায় যাচ্ছি আমরা লেআউটের কাজ করবেন, কোথায় কোন লেখাটা, অ্যাবাউট মি, তারপর সোশ্যাল প্লাগইন, আর কি কি আছে, হ্যাঁ, সাবস্ক্রাইব, পপুলার পোস্ট, লেভেল, তারপরে এইগুলো কি, কোনটা কি, সবগুলো দেখবেন আর ইয়া করবেন। একটা ট্যাগ তৈরি করছেন আপনি, তাই না? হেলথ, পপুলার পোস্ট, একটা ক্যাটাগরি কোনো তৈরি করা নাই, তে এই জিনিসগুলো তৈরি করতে হবে। পোস্ট পার পেজ কয়টা দেখাবে পোস্ট?
পাঁচটা।
হ্যাঁ, পাঁচটা দেখাবে। আর আপনি এখানে যে এই নামটা চেঞ্জ করে দিতে পারেন, আর এখানে সংখ্যাটা চেঞ্জ করে দিতে পারেন।
চেঞ্জ।
আচ্ছা, আপাতত আমি এইভাবে রাখলাম। তারপর কি হয়েছে, টপ নেভিগেশন। টপ বলতে কি বোঝায় বলেন দেখি? এই যে এইটা, এইটা নাকি, এটাকে হচ্ছে টপ বলা হচ্ছে না, এটা টপ।
নিচে।
আচ্ছা, এখানে দেখলে বুঝতে পারবো। এটা লিঙ্ক দেওয়া আছে, তাহলে কি থাকবে?
হোম।
হোম, তারপর এটা কি অ্যাবাউট আস, কন্টাক্ট আস নাকি?
অ্যাবাউট।
তা আমরা কয়টা পেজ তৈরি করছি বলেন দেখি? দুইটা না তিনটা? হ্যাঁ হ্যাঁ, তাহলে ওই লেখাগুলো মানে কোন লেখাগুলো?
টার্মস অ্যান্ড কন্ডিশন
About us, contact us, privacy policy, আর কি
terms and condition condition
terms and condition. তাহলে টার্মস অ্যান্ড কন্ডিশন আমরা তৈরি করি নাই এখনো। তাহলে আমাদের যে তিনটা, সেই জিনিসটা কীরকম, ইউআরএলগুলো কীরকম, এইরকম নাকি? হ্যাঁ, এরকম হবে। তাহলে এই এইটা কি আমাদের ওয়েবসাইটের নাম? বোঝার চেষ্টা করেন, আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে এইটা নাকি? এইটা কপি করবেন, কপি করে এইখানে যেয়া এই ফুটাটা থাকবে না, কি ছিল আগে? হ্যাঁ হয়েছে। তাহলে অ্যাবাউট আস পেজটা হবে আপনার এই রকম। একটু দেখি, ফোর জিরো ফোর দেখাচ্ছে কি, এই পর্যন্ত উঠে যাবে। হ্যাঁ, এটা থাকবে না। তাহলে ওইটা করতে গেলে কীভাবে করে করতে হবে? এডিট, এবার দেখেন অ্যাবাউট আস এই এইরকম থাকবে। হ্যাঁ, আপনার সাইট নেমটা নাকি, তারপরে এদিকে অ্যাবাউট ডট এত এত এরকম। এবার এইটুকু আমি কি কপি করলাম, কপি করে দেখেন আসতেছে কিনা।
তাও ফোর জিরো ফোর দেখাচ্ছে। কেন দেখাচ্ছে?
সেভ করেন নাই।
এই সেভ করেন নাই যে।
ঠিক আছে।
এইবার যে এখানে কি করব, রিলোড দিব।
সে ওই পি স্ল্যাশটা কেন?
পেজ পিতে হচ্ছে পেজ।
এ
এখানে আরেকটা যদি নেই তাহলে কি করব, অ্যাড এ নিউ আইটেম।
হ্যাঁ
এখানে গিয়ে এখন আমাদের কি দরকার, প্রাইভেসি বল না রে, পি
P R I
হয়ে গেছে।
P R I policy.
শেষে কি দিতে হবে বল দেখি, dot H T M L.
হইলো। এখন কি করতে হবে, এখানে যা রিলোড দিতে হবে। আরেকটা কাজ আছে সোশ্যাল টপ, সোশ্যাল বুঝি তো নাকি? এই যে সোশ্যাল সাইটের লিঙ্কগুলো এখানে আপনার যে এর যে সোশ্যাল প্রোফাইল আছে এফ এ সি ফেসবুক, কিন্তু এখানে ফেসবুক খোলা নাই, এই তোটা নাকি? এই নায়কের ইউআরএলটা আপনি এভাবে নেবেন, নেওয়ার পর কোথায় যাবেন, এডিটে যাবেন, এইখানে যেয়ে বসায় দিবেন। হলো। আমি আমি একটা দিলাম, টুইটার যেটা আছে টুইটারটাও এখানে ক্লিক করে এখানে টুইটারের লিঙ্কটা বসে দিবেন নাকি? হ্যাঁ হ্যাঁ হয়েছে, হইলো না নাই রে, সেভে তো করি নাই দ্যাট.
হ্যাঁ, না কাকু,
তাহলে এইখানে বসায় দিব, এইখানে সেভ করব, এইখানেও সেভ করব,
দুই জায়গায় স্যার।
হয়েছে।
হ্যাঁ,
এখন কি করব, এইখানে গিয়ে রিলোড দিব। রিলোড দিয়ে এই যে এখানে ফেসবুকে এটা কারসারটা নিয়ে আসার সাথে সাথে এই কর্নারে বাম দিকে কর্নারে একটা লিঙ্ক দেখা যাচ্ছে না? হ্যাঁ, তার মানে লিঙ্কটা ঠিক আছে। এই দেখো এখানে ক্লিক করলেই ফেসবুকে চলে যাবে, আসছে না?
আসছে।
হ্যাঁ এই যে আসছে, আছে। তাহলে এখানে টুইটারও ওই লিঙ্কগুলো এইভাবে দিব। হ্যাঁ, এই জন্য লেআউট সম্পর্কে ধারণাটা পরিপূর্ণ থাকা দরকার। এখন আপনার একটা ওয়েবসাইটের লোগো থাকবে না? থাকবে তো। তাহলে লোগোটা এখানে কিভাবে দিবেন, এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে আপনি আপনার এই যে এই লোগোটা তো দেওয়া যাবে না, এটা তো অন্যজনের নাকি? তাহলে কি করবেন, লোগোটা আপলোড করবেন। কেবা করে আপলোড করবেন? হ্যাঁ, এইখানে ক্লিক করবেন, কোথায় এটা এই যে কি কইছে আপলোড ইমেজ, এইটা ক্লিক করলেই এখানে অপশন চলে আসবে।
ইমেজ ফর
ওকে, আচ্ছা ছোটোখাটো জিনিস, আপনার এই ওয়েবসাইট থেকেও টাকা ইনকাম করতে পারবেন গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভ করে। হ্যাঁ, অ্যাডসেন্সের কোড এখানে বসায় দিবেন। হ্যাঁ, তার মোবাইল লোগোর দরকার নেই, এটা আপনি উঠায়ও দিতে পারবেন, এই অপশনটা উঠায় দিতে পারবেন।
কিভাবে উঠাবো?
এই সুইচটা বন্ধ করে দিয়ে আর এখানে সেভ করে রাখ,
উঠে গেছে
ওটা আর দেখাবে না, ঠিক আছে? বন্ধ করে দিলাম, এইভাবে রাখতে হবে। হ্যাঁ, এখন এই ইয়াটা উঠায় দিতে যাচ্ছিস হট, বা এটা একটু কোথায় রাখতে যাচ্ছিস, সামনে রাখতে যাচ্ছিস, এখানে নিয়ে যায় এখানে ছাড়ে ফেল,
তাহলে হার্ড উঠে
কিন্তু যাচ্ছে না কেরে,
অগ্র
এই উইজেটগুলো চেঞ্জ করা যাবে কিভাবে? এটা অ্যাডসেন্সটা শো করা যাচ্ছে না, শো অবস্থা আছে না, এটা কি করতে পারবেন?
হাইট অবস্থায় শুরু করবো।
এইভাবে বন্ধ করে বা কি করে দিতে পারেন, রিমুভ করে দিতে পারেন। এই যে রিমুভ করে দিয়ে দিলাম, হ্যাঁ, দুইটা ছিল না, একটা থাকলো।
হ্যাঁ
এটাও আপনি কি করতে পারবেন, রিমুভ করতে পারবেন। রিমুভ করা তো আমরা জানলাম, এটা বন্ধ করে দিয়ে রিমুভ করতে পারি, ডাইরেক্ট করতে পারি, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এই ব্যবস্থায় রাখলাম। আর যদি নতুন কোনো এই ধরনের উইজেট প্রয়োজন হয় তখন কিভাবে নিয়ে আসে? এইখানে কোথায় যেন ক্রিয়েট আছে,
ওই অ্যাড আছে, ওই তো
অ্যাড কোথায় দেখতে পাচ্ছি না।
উপরে এই যে অ্যাড the
আরে বাবা, ওইটা না, এই যে অ্যাড গ্যাজেট, এখানে ক্লিক করলে নতুন একটা এরকম তৈরি হবে, ঠিক আছে।
এটা
এইগুলো কিন্তু দেয়া আছে, অ্যাড স্পেড পপুলার পোস্ট। আপনি পপুলার পোস্টের জায়গায় এখানে ক্লিক, কলমে ক্লিক করে নতুন কিছু লিখে দিতে পারবেন। হ্যাঁ, আর দেওয়ার পর এখানে কয় কত ডেটের দেখাইতে যাচ্ছেন সেটা সিলেকশন করে দিয়ে কি করবেন, সেভ করবেন। এখানে তিনটা পোস্ট আছে, আর আমি এখানে দেখাবো কয়টা, চারটা দেখাবো। তার তারপর কি করবেন, তিরিশ দিনেরটা আপনি শো করতে যাচ্ছেন, তারপর সেভ করে দিবেন। একটা বুঝলেই তো বাকি ইয়াগুলো বোঝা যায় নাকি? হ্যাঁ, যে কি যে শিখাচ্ছে কি যে বোঝাচ্ছে
হ্যাঁ
মাথার উপর দিয়ে
না, মাথার উপর দিয়ে যাচ্ছে, বুঝতেছি না। এখানে ক্যাটাগরি আছে, এখানে ক্যাটাগরিতে ক্লিক করে আপনি ক্যাটাগরি না লিখে অন্য কিছু লিখতে পারেন। হ্যাঁ, তারপর কি করবেন, এই জায়গায় গিয়ে লেআউটে যত কাজ করলেন এই জায়গায় গিয়ে সেভ করবেন। হ্যাঁ, যতক্ষণ কাজ করছেন কোনো এইখানে সেভ না করলে কোনোটাও কাজ করবে না। এখন আমরা এখন দেখব, এই দেখেন এখানে দেখতে পাচ্ছি home, about, contact, privacy policy আসে। হ্যাঁ, এই এইটাকে বলা হচ্ছে টপ
ইয়েস মেনু বার
কি মেনু বার, কি বার? আর এটাকে কোন মেনু বার?
সামনে
হ্যাঁ, এটাও একটা মেনু বার। কি মেনু বার এটাকে বলা হয়? হ্যাঁ, সাব মেনু বার। আর এটাকে কোন বার বলা হচ্ছে? এটাকে, এটা হচ্ছে যে এই যে এটার নাম কি, লগো, ঠিক আছে।
হেডার লোগো
আর এই পুরোটাকে এখান থেকে এই পুরোটাকে বলা হচ্ছে কি বডি, কি বলা হচ্ছে? এই পর্যন্ত হচ্ছে বডি। আর এইটুকুকে বলা হচ্ছে কি ফুটার।
ফুটার
এখন ফুটারের কাজ আমরা একটু আগে হেলথ সেটিং করে দিয়ে দিচ্ছি, চলে আসছে। এইখানে ক্লিক করলে পুরো ওয়েবসাইটের উপরে চলে যাবে। এইখানে ক্লিক করলে কি করবে, সার্চ বার চলে আসবে, ঠিক আছে। S E L T S search দিলে হেলথের উপরে পোস্টটা আপনার সামনে হাজির হয়ে যাবে। আরও বেশ কিছু পোস্ট করলে অটোমেটিক্যালি তৈরি হবে। যতটুকু কাজ দেখানো হলো আশা করি আপনারা কাজগুলো বুঝতে পারছেন এবং করতে পারবেন। যদি না পারেন তো নেক্সট ক্লাসে আবারও দেখিয়ে দেওয়া হবে। যতটুকু কাজ করলাম এই পর্যন্ত আপনারা একটা ওয়েবসাইট তৈরি করে এইরকম একটা লিঙ্ক আমাকে দিবেন বলে আমি আশা করছি। আমাকে কোথায় দিবেন? এই গ্রুপেই দিবেন এইভাবে, ঠিক আছে? পারবেন কি না? হ্যাঁ
এই
হ্যাঁ, এখানে লিঙ্কটা দিয়ে দিবেন এবং এই থিমটাতেই দিবেন।
পাঠাই
হ্যাঁ, এই থিম দিয়েই করবেন। পারবেন না? আমি যা দেখাইছি সেভাবেই করবেন। আপনি যে কোনো নিশ নিয়ে কাজ করবেন, যে কোনো নিশ নিয়ে। আপনি টি শার্ট নিয়ে করতে পারেন, মোবাইল নিয়ে করতে পারেন, আর একটা এইচপি ল্যাপটপ, আসুস ল্যাপটপ, আরও কি কি আছে নাকি, এই যে কোনো বিষয় নিয়ে আপনি একটা ওয়েবসাইট এরকমভাবে তৈরি করবেন। আজকের কাজ থাকলো এটাই। আর আরেকটা জিনিস সতর্ক করে দেই, আপনারা প্রতি মানে ক্লাসের আগের দিনে আলোচনা তুল তুলতে।